টাকা ছাড়া আজকের দিনে জীবন অচল। আর যে কোনো আর্থিক লেনদেনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি জানেন? আপনার pan কার্ড। ভাবুন তো, হঠাৎ যদি আপনার প্যান কার্ডটি কাজ করা বন্ধ করে দেয়, কেমন লাগবে? হ্যাঁ, তেমনটাই হতে পারে যদি আপনি সরকারের আনা নতুন নিয়মগুলি না জানেন। 2025 সালের 1 জুলাই থেকে প্যান কার্ডের নিয়মে এক বড়সড় পরিবর্তন এসেছে। শুধু তাই নয়, যাদের পুরনো প্যান কার্ড আছে তাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ ঘোষণা। এই ভিডিওতে আমরা সেই সমস্ত নিয়ম কানুন সহজ ভাষায় আলোচনা করব যা আপনার জানা অত্যাবশ্যক। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমত আসা যাক নতুন প্যান কার্ডের নিয়ম নিয়ে। যদি আপনি 2025 সালের জুলাই মাসের পর নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে চান, তাহলে আপনার জন্য একটি জরুরি খবর আছে। এখন থেকে প্যান কার্ড পেতে গেলে আধার কার্ড বাধ্যতামূলক। অর্থাৎ আপনার যদি আধার কার্ড না থাকে তবে আপনি আর নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। ভাবছেন তো কেন এই পরিবর্তন? আসলে সরকার চাইছে কর ব্যবস্থার নিয়ম কানুনকে আরো শক্তিশালী করতে। এর ফলে নকল প্যান কার্ড তৈরি করা যেমন বন্ধ হবে, তেমনি আয়কর জমা দেওয়ার প্রক্রিয়াও আরো সহজ হবে। এবার আসা যাক যাদের ইতিমধ্যেই প্যান কার্ড আছে তাদের কথায়। তাদের জন্য সরকার আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। আপনার পুরনো প্যান কার্ডটিকে অবশ্যই আগামী 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে। যদি আপনি এই সময়ের মধ্যে লিঙ্ক না করেন, তাহলে জানুয়ারি মাসের 1 তারিখ 2026 থেকে আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যাবে। একটু ভাবুন, আপনার প্যান কার্ড যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে? আপনি আয়কর রিটার্ন জমা দিতে পারবেন না, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট খোলা বা শেয়ার বাজারে বিনিয়োগের মতো গুরুত্বপূর্ণ আর্থিক কাজও করতে পারবেন না। তাই এই বিষয়টি একেবারেই হালকাভাবে নেবেন না। এখন প্রশ্ন হলো, নতুন প্যান কার্ডের জন্য আবেদন করবেন কিভাবে, অথবা যাদের পুরনো প্যান কার্ড আছে তারা কিভাবে সেটিকে আধারের সাথে লিঙ্ক করবেন? চিন্তা নেই, পুরো প্রক্রিয়াটাই এখন অনলাইনে উপলব্ধ। আয়কর বিভাগের ই-ফাইলিং পোর্টালে গিয়ে আপনি সহজেই এই কাজগুলি করতে পারবেন। নতুন প্যান কার্ডের জন্য আবেদন করার সময় আপনাকে অবশ্যই আপনার আধার নাম্বার দিতে হবে। এরপর আপনার দেওয়া আধার নাম্বারে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি দিয়ে আপনার পরিচয় যাচাই করা হবে। এই যাচাইকরণ প্রক্রিয়াটি সম্পন্ন হলেই আপনার প্যান কার্ডের আবেদন গৃহীত হবে। আর যাদের পুরনো প্যান কার্ড আছে তারা যত তাড়াতাড়ি সম্ভব সেটি আধারের সাথে লিঙ্ক করে নিন, কারণ সময় কিন্তু খুব বেশি নেই। 31শে ডিসেম্বরের পর লিঙ্ক করতে গেলে আপনাকে 1000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। তাই আগে ভাগেই এই কাজটি সেরে ফেলুন। এবার আসা যাক আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে। ধরুন কোনো কারণে আপনার প্যান কার্ডটি হারিয়ে গেছে, এমন পরিস্থিতিতে আপনি কি করবেন? চিন্তার কোনো কারণ নেই। আপনি সহজেই আপনার ই প্যান কার্ড ডাউনলোড করতে পারেন এবং সেটি ব্যবহার করে আপনার প্রয়োজনীয় আর্থিক কাজকর্ম চালিয়ে যেতে পারেন। আজকাল প্রায় সমস্ত আর্থিক প্রতিষ্ঠানই ই প্যান কার্ড গ্রহণ করে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি অনলাইনে আপনার ই প্যান কার্ড ডাউনলোড করতে পারবেন। প্রথমে আপনাকে আয়কর বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর ই প্যান কার্ড ডাউনলোড অপশানটি খুঁজে বের করে ক্লিক করতে হবে। এরপর আপনাকে আপনার প্যান কার্ডের নম্বরটি নির্দিষ্ট স্থানে লিখতে হবে। প্যান কার্ডের নম্বর দেওয়ার পর আপনার আধার কার্ডের নম্বরটি লিখতে হবে।
এরপর আপনাকে আপনার জন্ম তারিখ সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর একটা বক্স থাকবে শর্তাবলী, সেই বক্সে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পর আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটি সেখানে দিতে হবে। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেটি নির্দিষ্ট স্থানে লিখতে হবে। সবকিছু সঠিকভাবে পূরণ করার পর নিশ্চিতকরণ অপশানে ক্লিক করতে হবে। এরপর ই প্যান কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে সামান্য ফি জমা দিতে হতে পারে। ফি জমা দেওয়ার অপশানটি নির্বাচন করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। ফি জমা দেওয়া হয়ে গেলে আপনি ই প্যান কার্ড ডাউনলোড করার অপশানটি দেখতে পাবেন। পিডিএফ এর ফরম্যাটে আপনি ই প্যান কার্ড ডাউনলোড করার জন্য পাসওয়ার্ড হিসেবে আপনার জন্ম তারিখটি লিখুন। এইবার আপনার ই প্যান কার্ড ডাউনলোড হয়ে যাবে। দেখলেন তো, প্যান কার্ড হারিয়ে গেলেও ই প্যান কার্ড ডাউনলোড করা কতটা সহজ। তাহলে বুঝতেই পারছেন, প্যান কার্ডের নতুন নিয়মগুলি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি প্যান কার্ড হারিয়ে গেলে তার বিকল্পের ব্যবস্থাও রয়েছে। 2025 সালের 1 জুলাইয়ের আগে আপনার আধার কার্ড তৈরি করে নিন এবং 31শে ডিসেম্বরের মধ্যে আপনার পুরনো প্যান কার্ডটিকে আধারের সাথে লিঙ্ক করতে ভুলবেন না। আর যদি কখনো প্যান কার্ড হারান, তবে ই প্যান কার্ড ডাউনলোড করার পদ্ধতি তো আপনার জানা রইল। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং তথ্যপূর্ণ ছিল। যদি আপনাদের মনে এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে সাহায্য করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা এরকম আরো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।